ওম প্রাং পিং প্রং শনৈ নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। 11ই মে 2024 শনিবার, 24শে বৈশাখ, শুক্লপক্ষ চতুর্থী। আজকের দিনে মিথুন রাশিতে চন্দ্র অবস্থান করছে। মৃগশিরা নক্ষত্র দিয়ে 11টা, মৃগশিরা নক্ষত্র দিয়ে 10টা 15 মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা চন্দ্র। তারপরে আর্দ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। শনিদেবকে স্মরণ করতে হবে, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করে নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন। যেহেতু শনিবার থাকছে, তাই বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন। আর যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, আয়রন বা জমিভিত্তিক কাজকর্ম করছেন, যারা আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলো করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, কোন্দল এড়িয়ে চলার চেষ্টা করুন। মৃগশিরা নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে 10টা 15 মিনিট পর্যন্ত সকালবেলা চলতে থাকবে। সেহেতু আপনারা যাত্রা করতে পারেন কোথাও, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো ফল হওয়ার সম্ভাবনা থাকে, কামুকতা বাড়বে। এছাড়া নতুন পোশাক আশাক করতে পারেন, শোভাযাত্রা অনুষ্ঠানে যোগদান করতে পারেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে এবং ভ্রমণের জন্য ভালো হয়ে থাকবে। এরপরে আর্দ্রা নক্ষত্র দিয়ে যখনই চলতে থাকবে চন্দ্র, তখন আপনাদের একটু সতর্কতার দরকার আছে। কেন শত্রু নিধনের একটা ব্যাপার থাকলেও বিষক্রিয়া সংক্রান্ত ক্ষেত্র খাদ্যে সতর্কতার দরকার আছে সেক্ষেত্রে। এছাড়া ধ্বংসাত্মক কার্যকলাপ করে নিজের নাম সম্মান জলাঞ্জলি দিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ভ্রমণ এবং কেনাকাটা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা 4টে 58 মিনিট এবং সূর্যাস্ত হবে 6টা 8 মিনিটে সন্ধ্যার সময়। চতুর্থী থাকছে আজকের দিনে 2টো 1 মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত। ইলেকট্রনিক গেজেটের যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আবারও বলছি, আগুন সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করছেন বা অস্ত্র সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করছেন, বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করছেন, সতর্কতার সঙ্গে কাজকর্ম করবেন। তবে কোনো ডিট সাইনিং এর ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পঞ্চমী এরপরে পড়বে, অর্থাৎ মাঝরাত্রি 2টো 3 মিনিটের পর থেকে পঞ্চমী পড়ে যাবে। সেক্ষেত্রে বলবো ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে অশুভ বলে বিবেচিত হয় আজকের এই সময়টা। তাই ভোর রাত্রিতে যারা লোন দেন আর কি, যারা লোনের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুকর্মা যোগ থাকছে আজকের দিনে 10টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে মহৎ কাজে মহৎ উদ্দেশ্যে কোনো কাজকর্ম করলে ভালো ফল পাবেন, আর্থিকভাবে গেনার হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে ধীতিযোগ শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো অন্যের সম্পদ গ্রহণ করার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আর আজকের দিনে দাম্পত্য জীবনে কামকলা বৃদ্ধি পাবে, ভালো হতে যাচ্ছে। আতিথেয়তা গ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। বণিজকরণ থাকছে আজকের দিনে 2টো 21 মিনিট পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পাবেন। রাগ করতে যাবেন না। বিদ্যুৎ, আগুন এবং সাপ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। বৃষ্টিকরণ এরপরে শুরু হবে এবং সেটা চলতে থাকবে মাঝরাত্রিতে 2টো 3 মিনিট পর্যন্ত। যারা কায়িক পরিশ্রমের সঙ্গে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো। আর হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। ববকরণ থাকছে এরপরে, অর্থাৎ 2টো 3 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছে। আজকের দিনে দিশা শুদ্ধ থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা লেখক, সংবাদদাতা, দোভাষী, ভাষাবিদ, এজেন্ট এবং অনুবাদক, আইনি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, হিসাব রক্ষক, পরীক্ষক, যোগাযোগের সংক্রান্ত কাজকর্ম করেন, postal department, railway department, transport department, telephone department, এই সমস্ত ক্ষেত্রগুলো ভালো হতে যাচ্ছে। এছাড়া যদি আপনি সিঙ্গার, ডান্সার হয়ে থাকেন, পেন্টার, পোয়েট লেখেন, এছাড়া রোমান্টিক নোভেল লেখেন, রাইটার আর কি, আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। টেক্সটাইল গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ফ্যাশন ডিজাইনার এবং ভেটেরিনারি ডাক্তার, আপনি ভালো ফল পাবেন। অ্যাডভার্টাইজিং এজেন্সি চালাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, ফার্মার আপনি, এছাড়া ফরেস্ট ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন বলে মনে করি। আপনি যদি নেগোসিয়েটার হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রাভেলার এবং এক্সপ্লোরার যারা হয়ে থাকেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা কমেন্টেটর তারা ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে 10টা 15 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন সকালবেলা, তারা হলেন হচ্ছে গিয়ে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে 10টা 15 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা।
বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:31 থেকে 4:15 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:07 থেকে 11:59 পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে 12:22 থেকে মাঝরাত্রি 1:59 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা আজকের দিনে হচ্ছে গিয়ে আপনার 1:45 দুপুরবেলা থেকে 2:37 পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন, ভালো ফল পাবেন। এছাড়া রবি যোগও পাচ্ছেন আপনারা 4:58 সকালবেলা থেকে 7:13 সকালবেলা এবং 10:15 থেকে 4টে ভোরবেলা 4:58 পর্যন্ত, অর্থাৎ 12 তারিখ পড়ে যাবে। এই দুইটি সময়ের মধ্যে আপনারা কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বা যারা গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে ব্যবসা বাণিজ্য করেন, কোনো did sign করতে হবে, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, did sign করতে যাচ্ছেন, কোনো চুক্তি সাধন করতে যাচ্ছেন ব্যবসা বাণিজ্যের জন্য, আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল জিনিসপত্র বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালোভাবেই যাবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9:21 থেকে 12:52 পর্যন্ত দুপুরবেলা, 8:18 রাত্রিবেলা থেকে 10:28 রাত্রিবেলা, 11:54 রাত্রিবেলা থেকে 1:21 মাঝরাত্রি পর্যন্ত এবং 2:04 মাঝরাত্রি থেকে ভোর রাত্রি 3:31 পর্যন্ত সময় আপনারা শুভ অমৃত যোগ পাচ্ছেন। এই শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 6:37 থেকে 8:16 পর্যন্ত সকালবেলা, 11:33 থেকে 1:12 পর্যন্ত এটা আপনারা হচ্ছে দুপুরবেলা পাচ্ছেন। এছাড়া দুপুরবেলা 2:51 থেকে 4:29 বিকালবেলা এবং রাত্রিবেলা পাচ্ছেন 8:50 থেকে 12:54 মাঝরাত্রি পর্যন্ত। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 8:16 থেকে 9:54 পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 4:58 থেকে 5:51 পর্যন্ত সকালবেলা এবং 5:51 থেকে 6:43 পর্যন্ত পরপর সকালবেলা পেয়ে পড়ে যাচ্ছে আপনাদের দুর্মুহূর্ত। অর্থাৎ 4:58 থেকে 6:43 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। Did sign করতে যাবেন না এবং কোনো ইম্পর্টেন্ট কাজ নেই বাড়ির বাইরে বেরোনা বা ভ্রমণে বেরোনা উচিত নয়। কালবেলাও থাকছে আজকে 4:58 থেকে 6টা 36-37 মিনিট পর্যন্ত। কালবেলা এবং দুর্মুহূর্ত প্রায় সময় একই সময়ে পড়ে যাচ্ছে, তাই ভীষণভাবে সতর্কতার দরকার আছে। এছাড়া বিকালবেলাও আপনারা কালবেলা পাচ্ছেন 4:29 থেকে 6টা 8 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে দুপুরবেলা 1টা 12 মিনিট থেকে 2টো 51 মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো সময়, বাজে সময় এটা। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কাল রাত্রি দুবার পাচ্ছেন আপনারা 6টা 8 মিনিট থেকে 7টা 29 মিনিট পর্যন্ত, এটা হচ্ছে রাত্রিবেলা। এছাড়া আপনারা পাচ্ছেন 3টে 36 মিনিট ভোরবেলা থেকে 4টে 58 মিনিট ভোরবেলা পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাইরে বেরোনো উচিত হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।